বাংলাদেশে নির্মিত one of the finest movie is Borbaad. এই মুভির ইন্টারভালের টুইস্টের জন্য আপনি মোটেও রেডি না। টাকা খরচ করে বরবাদ মুভি দেখেন। One of the best movie of Bangladesh right now. Yes, বিশ্বাস করেন আমার কথা, one of the finest movie in Bangladesh right now is Borbaad. Oh my God, Shakib Khan, তুমি কি করলে এটা? হায় হায় ভাই, আমি মাত্রই বরবাদ দেখে নিচে নামছি বসুন্ধরায় এবং একটা শান্ত জায়গা খুঁজতেছিলাম যেন আপনাদেরকে রিভিউটা দিতে পারি যত তাড়াতাড়ি সম্ভব, কারণ বরবাদ দেখে আমি নিজেও বরবাদ হয়ে আছি। কতক্ষণ কথা বলতে পারবো সেটাও জানি না। স্পয়লার ফ্রি একটা রিভিউ দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। সো এই হচ্ছে ব্যাপার। মুভি যখনই শুরু হয়, শাকিব খানের এন্ট্রি থেকে শুরু করে শাকিব খানের লুকস আর এই মুভির সেট, যেভাবে এই মুভির বাজেট ক্রিয়েট করা হয়েছে, এই মুভির সেটটা দেখে মনেই হয় না যে পনেরো কোটি টাকার মুভি এটা। বলিউড হলিউডকে ভাই টক্কর দেওয়ার মতো। আমি সত্যি কথায় কোনো মিথ্যা কথা বলছি না। এই মুভির আমি সবচেয়ে বড় ফ্যান হয়ে গেছি। এক, এটার ব্যাকগ্রাউন্ড মিউজিক, দুই, এটার মেকআপ, তিন, এই মুভির ডায়লগস। ও মাই গড, শাকিব খানের কিন্তু এই মুভিতে তেমন বেশি একটা ডায়লগ নাই, যতটুকুই ডায়লগ ছিল ততটুকুই পারফেক্ট ছিল অ্যান্ড পাওয়ারফুল ছিল। It was a powerful packed movie. বরবাদের পোস্টার, বরবাদের টিজার, বরবাদের ট্রেলার সব কিছু মিলিয়ে সারাটা মানে মাস ভেবে গেছি যে বরবাদ হবে একটা ভাই মানে অ্যাকশন ফ্রিক মুভি টোটালি। লাস্টে ভাই যাই হোক, নো স্পয়লার, বাট এই দিক দিয়ে আবার যে ব্যাপারটা ঘটেছে, শাকিব খানকে নিয়েই যে পুরো মুভি, শাকিব খানকে পুরো হাইলাইট করে যে মুভি, তা কিন্তু না। এটাই সবচেয়ে বেস্ট একটা ব্যাপার ছিল। এবং অনেকেই বলেছে দাগি স্টোরি সেল্টিক মুভি হবে, বরবাদ হবে না। ভাই, বরবাদের স্টোরি, বরবাদের অ্যাকশন, বরবাদের সব কিছু, it's one of the best movie of Bangladesh right now. আমি লিখে দিচ্ছি ভাই, আমি লিখে দিলাম, সত্যি কথা। এক্সপেকটেশন ঢুকছিলাম এতটুক নিয়ে, এক্সপেকটেশন এইখানে চলে গেছে রিয়েলিটিতে। এই মুভির ইন্টারভালের টুইস্টের জন্য আপনি মোটেও রেডি না, মোটেও রেডি না। আমি নিজেও রেডি ছিলাম না, পুরো হল হতবাক হয়ে গেছে যে এটা কি হইল। মানে পারফেক্ট একটা ইন্টারভাল কাট বরবাদে আছে। অ্যান্ড বরবাদের এডিটিংয়ের মানে কি বলবো, বরবাদের এডিটিংয়ের প্রশংসা না করলেই না। আমি কোনটা রেখে কোনটা বলবো আমার মাথায় কাজ করতেছে না। আপনাদের জন্য একটা ডিটেইলড রিভিউ আমি করব, বাট এখন যে এক্সাইটমেন্ট নিয়ে কথাগুলো আপনাদের সামনে বলতেছি ভাই, মন থেকে আসতেছে, কারণ মাত্র মুভিটা দেখে হল থেকে বিগ স্ক্রিনে মজা করে বের হইছি অ্যান্ড এখন আপনাদেরকে রিভিউটা দিচ্ছি। ভাই ট্রাস্ট মি, টাকা খরচ করে বরবাদ মুভি দেখেন। আমি অন্য কোনো মুভির কথা বলছি না, বরবাদ মুভি দেখেন। আপনার এক টাকা যদি নষ্ট হয়েছে আপনি আমাকে এসব বললেন, টাকা উসুল হবে hundred percent. Borbaad is the best movie of Bangladesh right now. এটা story, set, everything is fire. Just Borbaad দেখে ফেলেন। আপনাদের জন্য ডিটেইল রিভিউ নিয়ে চলে আসবো কালকের মধ্যেই। এই হচ্ছে আপাতত রিভিউ আপনাদের জন্য। বরবাদ যারা এখনো দেখেন নাই, টিকিট বুক করেন রাইট now.